উলুবেড়িয়া এক নম্বর ওয়ার্ড বাউরিয়া চক বানেখা রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল, তা আজ অনুষ্ঠিত হচ্ছে। চকবানেখা মিলাদুন্নবী কমিটির উদ্যোগে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে।
আজকে রবিবার সাত তারিখ, আজকে সন্ধ্যা থেকে কেরাত প্রতিযোগিতা, প্রত্যেকেই আসবেন। এবং আমাদের যে এই কমিটির টোটাল পরিচালনা ফুরফুরা দরবার শরীফ থেকে হয়। আমাদের কমিটির কর্ণধার প্রধান পৃষ্ঠপোষক জনাব পীরজাদা আবু সাইদ সাউদ সিদ্দিকী সাহেব, ওনার নির্দেশে আমরা এই প্রোগ্রাম করি এবং টোটাল যা কিছু দেখছেন, যা কিছু হচ্ছে ওনার তত্ত্বাবধানেই হচ্ছে, ওনার প্রচেষ্টাই হচ্ছে, সমস্ত ক্রেডিট ওনার। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
আরও আয়োজন করা হয়েছে চক্ষু পরীক্ষা বিনামূল্যে। প্রায় পঞ্চাশ জনের বেশি ব্লাড ডোনেট করেছে। যারা ব্লাড ডোনেট করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এই অনুষ্ঠানে উলুবেড়িয়া এক নম্বর ওয়ার্ডের মান্যগণ্য কিছু ব্যক্তি ছিলেন, তারা হলেন এক নম্বর ওয়ার্ডের সভাপতি হাজি গোলাম দস্তগীর মণ্ডল, উলুবেড়িয়া পূর্বকেন্দ্রের সহসম্পাদক শেখ সেলিম, আরও ছিলেন এক নম্বর ওয়ার্ডের এক্স কাউন্সিলর হাসান আসিফ, আরও অনেকে ছিলেন মান্য কোনো ব্যক্তিরা। আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
আমাদের মসজিদের পেশ ইমাম এসছেন চকবানেখা।
চকবানেখা ঈদগাহতলা ঈদে মিলাদুন নবী কমিটির পক্ষ থেকে মহান বিশ্ব নবী দিবস উপলক্ষে এক মহতি কর্মসূচির আয়োজন করেছে। এই এলাকার সর্বস্তরে সুনুভূতি সম্পন্ন জাতীয়তাবাদী মানুষের সহযোগিতা সহানুভূতিকে পাথেয় করে তারা তাদের নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমিন।
যারা রক্ত দেবে সেইটা।
রক্ত দিতে গেলে পয়সা লাগবে না, আমরা পুরস্কার দেবো আপনার রক্ত দেওয়ার জন্য। তাই
নানা রকম সেবামূলক কাজ। এই।